এই একটা প্যাকেজ কিনলে আপনার বারবিকিউ করতে যত যা কিছু প্রয়োজন সবকিছুই পেয়ে যাবেন। কয়লাটা পর্যন্ত আপনাদের বাইরে থেকে কিনতে হবে না। বেস্ট পার্ট যেটা সেটা হলো আপনারা এটা খুব ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। কোরবানির ঈদ তো চলে গেল প্রায় অনেক দিন হলো, কিন্তু এবছর এখনো আমরা কোনো কাবাব বা কোনো কিছুই করিনি। আমার আগে এরকম একটা বারবিকিউ মেশিন ছিল, বাট কোনো একটা কারণে হচ্ছে বারবিকিউ মেশিনটা আমি হারিয়ে ফেলেছি। মিস্টার হুমিস পেজ থেকে আমি এই বারবিকিউ কম্বো প্যাকেজটা অর্ডার করেছি, যেখানে বারবিকিউ করতে যা কিছু প্রয়োজন সবকিছুই এই কম্বোটার মধ্যেই ছিল। মানে এই একটা প্যাকেজ কিনলে আপনার বারবিকিউ করতে যত যা কিছু প্রয়োজন সবকিছুই পেয়ে যাবেন। প্যাকেজের মধ্যে সবার ফার্স্টে থাকছে এরকম সুন্দর একটা বারবিকিউ মেশিন, এটার উপরে থাকছে একটা স্ট্যান্ড যেখানে হচ্ছে আপনারা বারবিকিউ করতে পারবেন। আর ভিতরে থাকবে একটা ট্রে টাইপের, আর এটার উপর আরেকটা স্ট্যান্ড থাকবে যেখানে হচ্ছে কয়লাগুলাকে রাখা হয়। প্যাকেজের মধ্যে আরো থাকছে টোটাল ছয়টা শিক, যেটার মধ্যে হচ্ছে আপনারা শিক কাবাব করতে পারবেন। আর সাথে থাকছে একটা চিমটা, যেটা দিয়ে হচ্ছে আপনারা বারবিকিউ গুলাকে উল্টাতে পারবেন। সাথে অয়েল ব্রাশ করার জন্য থাকছে একটা সিলিকনের বোতল, যেটার মধ্যে আপনারা অয়েল রেখে এটা হচ্ছে খুব ইজিলি উপর থেকে ব্রাশ করতে পারবেন। যেমন আমরা বারবিকিউ করার সময় উপর থেকে কিন্তু অয়েল ব্রাশ করতে হয়, আর এই বোতলটার মধ্যে আপনারা অয়েল নিয়ে খুব ইজিলি হচ্ছে বারবিকিউর উপর ব্রাশ করতে পারবেন। মানে খুবই ইজি একটা প্রসেস। এদিকে দেখেন আমার মেয়ের অবস্থা, মানে আমি যেটাই খুলতেছি সে ওইটা নিয়েই টানাটানি শুরু করতেছে, মানে ওর দুষ্টামির কোনো শেষই নাই। তো যাই হোক, দেখেন এদিকে ভিতরে কিন্তু আরেকটা স্ট্যান্ড দিয়েছে, যেটার উপরে হচ্ছে কয়লাগুলাকে রাখা হয়। আর হ্যাঁ, সবচাইতে ইম্পর্টেন্ট কথা, এই কম্বো প্যাকেজটার মধ্যে কিন্তু কয়লাও তারা দিয়ে দিয়েছে। মানে ভাবা যায় একটা কম্বো কিনলে আপনারা এভরিথিং সবকিছুই পেয়ে যাবেন, মানে কয়লাটা পর্যন্ত আপনাদের বাইরে থেকে কিনতে হবে না। তো এখানে আমি ভিডিওতে কয়লাগুলোকে দেখাতে পারিনি, কারণ আমি এটা পার্সেল ওপেন করার সাথে সাথে এগুলোকে আমি বাইরে রেখে দিয়েছিলাম। মানে চিন্তা করছেন, কয়লাটা পর্যন্ত তারা কম্বোর মধ্যে দিয়ে দিয়েছে, মানে আপনাদের এক্সট্রা কোনো কিছুই আর কিনতে হবে না। এই একটা কম্বো কিনলে হচ্ছে আপনারা ফুল বারবিকিউ সবকিছু করতে পারবেন। অ্যান্ড এই বারবিকিউ মেশিনটা সবচাইতে বেস্ট পার্ট যেটা, সেটা হলো আপনারা এটা খুব ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। যেমন আমরা ফ্যামিলি সবাই মিলে অনেক সময় ভ্যাকেশনে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা যে কোনো জায়গায় হচ্ছে ক্যারি করে নিয়ে যেতে পারবো, আর ফ্যামিলি সবাই মিলে হচ্ছে বারবিকিউ উপভোগ করতে পারবো। এই বারবিকিউ মেশিনটার মধ্যে বারবিকিউ করা খুবই খুবই ইজি। জাস্ট ভিতরে কয়লাগুলাকে দিয়ে দিলেই হলো, আর উপর থেকে আপনারা খুব সুন্দরভাবে হচ্ছে চিকেন বা বিফ যে কোনো কিছু আপনারা খুব সুন্দরভাবে বারবিকিউ করতে পারবেন। প্রতি বছরই আমরা কোরবানির গরুর গোস্ত দিয়ে হচ্ছে এরকম শিক কাবাব করি, কিন্তু এই বছর এখন পর্যন্ত করা হয় নাই। তো আমি ভাবলাম যে এরকম একটা বারবিকিউ মেশিন আমি অর্ডার করে দিই, যেটার মধ্যে হচ্ছে খুব ইজিলি হচ্ছে বারবিকিউ করা যায়। এমনিতে হচ্ছে বারবিকিউ করতে অনেক ঝামেলা, আর এরকম একটা মেশিন থাকলে বাসায় বসে মানে রুমের মধ্যে বসেও হচ্ছে বারবিকিউ করা যায়, যেটা খুবই প্লাস পয়েন্ট।
সো আমার মতো আপনারাও যারা যারা বারবিকিউর এই কম্বো প্যাকেজটা অর্ডার করতে চান, আপনাদের সুবিধার্থে আমি মিস্টার হোমিসের পেজ লিঙ্কটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দিব। আপনারাও কিন্তু চাইলে তাদের পেজ থেকে এই কম্বো প্যাকেজটা অর্ডার করে নিতে পারেন।